রহমতুল্লাহি ওবারাকাতু। পূর্বের ক্লাস আমরা শিখেছিলাম অপরিচিত গল্প থেকে, আজকে আমরা শিখব বিলাসী গল্প থেকে যা জানা ফরজ। অর্থাৎ আপনি যদি ইতিপূর্বে বিলাসী গল্পটি না পড়ে থাকেন অথবা আপনি যদি অলরেডি পড়ে থাকেন এবং আপনি যদি না বোঝেন যে বিলাসী গল্প থেকে কোন কোশ্চেনগুলো আসে এবং সেইগুলো কিভাবে উত্তর করতে হবে বা উত্তর করলে আমি একটা ভালো নাম্বার পাবো, তাহলে আজকের এই ভিডিওটি হতে পারে আপনার জন্য একটি ট্রাম্প কার্ড। অবশ্যই আপনি এই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আপনার যদি কোনো সমস্যা থাকে এই ভিডিওর মাধ্যমে তাহলে অবশ্যই আপনার সমাধান হয়ে যাবে। এবং এই ভিডিও দেখার পরেও যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে বলতে পারেন, ইনশাআল্লাহ আমরা সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে আমরা প্রথমেই বিলাসী চরিত্র নিয়ে আলোচনা করব। বিলাসী চরিত্র থেকে দেখতে পাচ্ছি যে তিনি কর্মনিপুণ ছিলেন, বুদ্ধিমতী ছিলেন এবং সেবাব্রতী একজন মহিলা ছিলেন এবং সাপুরের মেয়ে ছিলেন এবং প্রেমের জন্য তিনি অন্তপ্রাণ ছিলেন এবং মৃত্যুঞ্জয়ের অসুস্থতার সময় কঠোর পরিশ্রম করে তার সেবা করেছেন আমাদের এই নায়িকা বিলাসী। অর্থাৎ বিলাসী গল্পের নায়িকার নামই হচ্ছে বিলাসী এবং মৃত্যুঞ্জয়কে বিয়ে করে মালা পরিবারে মৃত্যুঞ্জয়কে নিয়ে গিয়ে সাপুর সাপ ধরা, তারপর হচ্ছে শিকড় বিক্রি করার ব্যবসা করেন। অর্থাৎ আমরা বুঝতে পারলাম মৃত্যুঞ্জয় তার স্বামী এবং সে মৃত্যুঞ্জয়কে বিবাহ করেছিল এবং বিবাহ করার পর মালো পরিবারে মৃত্যুঞ্জয়কে নিয়ে গিয়েছিল এবং সেখানে যাওয়ার পর মৃত্যুঞ্জয়কে সে সাপ ধরা শিখিয়েছিল এবং শিকড় বিক্রির কাজ করা শিখিয়েছিল এবং সাপের কামড়েই মৃত্যুঞ্জয় মারা যায় এবং মারা যাওয়ার সাত দিনের মাথায় সে হচ্ছে এই শোক আর কি করতে পারে নাই, এই শোক আর সহ্য করতে না পেরে সে কি করছে, বিষ পানে আত্মহত্যা করে। তাহলে আমরা বিলাসী গল্প থেকে যেই বিলাসী চরিত্র থেকে যেই ব্যাপারটা জানতে পারলাম, বিলাসী একজন মেয়ের নাম, যিনি হচ্ছে পেশায় একজন সাপুড়ে ছিলেন এবং তার মা বাবা হচ্ছে সাপুড়ে সাপ ধরতো এবং যার কারণে তাকে সাপুড়ের মেয়ে বলা হয় এবং তার প্রেমের জন্য অন্তপ্রাণ ছিল এবং মৃত্যুঞ্জয়ের যখন কঠিন একটা অসুখ হয়েছিল তখন তাকে পরিশ্রম করে, অর্থাৎ কঠোর পরিশ্রম করে সেবা করে তাকে সুস্থ করে তুলেছিলেন আমাদের এই বিলাসী। তারপরই বিলাসীকে বিবাহ করেছিলেন মৃত্যুঞ্জয় এবং মৃত্যুঞ্জয় অত্যন্ত ভালো মনের একজন ব্যক্তি ছিলেন এবং যখন তিনি বিলাসীকে বিবাহ করলেন মৃত্যুঞ্জয়, তখন বিলাসী তাকে সাপ ধরা শিখিয়েছিল এবং শিকড় বিক্রি করার কাজ শিখিয়েছিল এবং একসময় এই সাপ ধরতে গিয়েই মৃত্যুঞ্জয় মৃত্যুবরণ করেন এবং এই মৃত্যুর কথা শোনার পর বিলাসী আর সইতে না পেরে সাত দিনের মাথায় কি করে, আত্মহত্যা করে, বিষ পান করে। তাহলে আমরা বুঝতে পারছি যে বিলাসী গল্পের যে নায়িকা বিলাসী, সে কি পানে মৃত্যুবরণ করে, সে বিষ পানে মৃত্যুবরণ করে।
দেন আমরা আরেকটা চরিত্র আলোচনা করি, সেটা হচ্ছে মৃত্যুঞ্জয় চরিত্র। মৃত্যুঞ্জয় ছিল অত্যন্ত উদার, নির্ভীক এবং ধীরচেতা এবং পরোপকারী একজন ধৈর্যশীল পুরুষ ছিলেন এবং প্রেমিক পুরুষ ছিলেন এবং অনাথ যুবক ছিলেন। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের কোনো বাবা মা ছিল না, সে খুড়ো বুড়োর কাছেই বড় হতে ছিল। আপনজন বলতে তার একজন জ্ঞাতি খুড়ো ছিল এবং গ্রামের শেষে তার পোড়া বাড়িতে তিনি ছিলেন এবং আম কাঁঠালের একটা বাগান ছিল এবং তার আয় দিয়েই তার সংসার চলতো। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের একটা বাগান ছিল বিশাল বড় আম কাঁঠালের এবং সেটার আয় দিয়েই তার সংসার চলতো। বিলাসীকে বিয়ে করে মিত্তির বংশ থেকে সাপুড়ে বংশ হয়েছিলেন। অর্থাৎ মৃত্যুঞ্জয় মিত্তির বংশে ছিলেন, বাট যখন সে বিলাসীকে বিবাহ করেন এরপর সে সাপুড়ে বংশে কি করেন, চলে যান এবং গোয়ালার বাড়ির খরিস এবং গোপ্র সাপ ধরতে গিয়ে সে কি হয়, মৃত্যুবরণ করেন। অর্থাৎ সাপে তাকে কামড় দেয়, সেই কামড়ে সে মৃত্যুবরণ করেন। তো আমরা মৃত্যুঞ্জয় সম্পর্কে জানতে পারলাম। মৃত্যুঞ্জয় হচ্ছে একটা অনাথ চরিত্র এবং অত্যন্ত একজন প্রেমিক পুরুষ ছিলেন এবং তার এই দুনিয়াতে বাবা মা কেউ ছিল না, শুধুমাত্র তার একজন আপনজন বলতে তার জ্ঞাতি খুড়ো ছিল এবং এছাড়া তিনি হচ্ছে আম কাঁঠালের একটা বাগান ছিল তার। সেই আম কাঁঠালের বাগানের মাধ্যমেই সে আম কাঁঠাল বিক্রি করে সে হচ্ছে জীবিকা নির্বাহ করতো, যেটা কিনা আমরা অলরেডি জেনে গেছি। সো এভাবেই সে তার জীবিকা নির্বাহ করেছিল এবং সে এক সময় কি করে, সে এক সময় গোয়ালার বাড়িতে খরিস গোপ্র সাপ ধরতে গিয়া সেখানে সাপের কামড়ে সে মারা যায়। সো এরপর আমরা একটু জ্ঞাতিখুড়ো সম্পর্কে জানি। জ্ঞাতিখুড়ো আসলে কে ছিলেন, আমরা যদি একটু বলি যে আসলে জ্ঞাতিখুড়ো কে ছিলেন। দেখুন, মৃত্যুঞ্জয়ের জ্ঞাতিখুড়ো মানে হচ্ছে তার কাকা। জ্ঞাতিখুড়ো মানে হচ্ছে তার কাকা বা চাচা বলা হয়। খুড়োর প্রধান অর্থাৎ খুড়ো প্রধান ভাইপো মৃত্যুঞ্জয়ের নামে কুৎসা রটানো। অর্থাৎ এই যে যে খুড়ো ছিল, এই খুড়োর প্রধান কাজই ছিল মৃত্যুঞ্জয়ের নামে কি করবে, শুধু হাবিজাবি উল্টাপাল্টা মিথ্যা কথা বলবে, বলে মানুষের কাছে মৃত্যুঞ্জয়কে খারাপ বলে কি করবে, উপস্থাপন করবে। দেন বিলাসীর হাতে ভাত খেয়ে অন্নপাপ করেছে বলে সে সে বলে যে মৃত্যুঞ্জয়ের যে স্ত্রী বিলাসী, সে বিলাসীর হাতে সে ভাত খেয়ে সে অন্ন পাপ করেছে বলে সেটা মনে করে। দেন গ্রামবাসীদের নিয়ে তাদের উপর নির্যাতন করে এবং গ্রামবাসীদের কাছে বলে বেড়ায় যে মৃত্যুঞ্জয়ের বাগানের অর্ধেকটা তার, কিন্তু এটা আসলে পুরোটাই মিথ্যা কথা। এবং আমরা বুঝতে পারছি যে জ্ঞাতিখুড়ো চরিত্রটি অত্যন্ত খারাপ একটা চরিত্র এবং তিনি মন মানসিকতার দিক থেকেও অত্যন্ত খারাপ লোক ছিলেন, যেটা আমরা বুঝতে পারছি। এরপর আমরা একটু ন্যাড়ার দিকে তাকাই। ন্যাড়া আসলে কে ছিলেন? আমরা যে গল্পটা পড়ছিলাম অপরিচিতা নয় বিলাসী, যে গল্পটা আমরা পড়তেছিলাম, তো এই সম্পূর্ণ বিলাসী গল্পটার যিনি কথক ছিলেন, অর্থাৎ যিনি এই গল্পটা উপস্থাপন করেছেন, তার নাম ছিল ন্যাড়া। তাহলে প্রশ্ন আসতেই পারে, বিলাসী গল্পের কথকের নাম কি? ন্যাড়া। এবং এই মৃত্যুঞ্জয়ের সাথে একই ক্লাসে পড়তেন এবং ভালো বন্ধু ছিল, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের বন্ধু হচ্ছে ন্যাড়া এবং মৃত্যুঞ্জয়ের শুভাকাঙ্ক্ষীও ছিল ন্যাড়া। এবং এই ন্যাড়াকে মৃত্যুঞ্জয়ই সাপ ধরা শিখিয়েছিল এই জন্য সে হচ্ছে মৃত্যুঞ্জয়ের শিষ্য হিসাবে পরিচিত ছিল, যেটা আমরা জানতে পারছি। এরপর আমরা একটু আরেকটু চরিত্র দেখি। এবার আমরা একটু লেখক চরিত্র থেকে জানবো, সেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে জানবো। অর্থাৎ আমরা যে বিলাসী গল্পটি পড়ছি, এই বিলাসী গল্পটির যিনি লেখক তার নাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি হুগলি জেলার দেবেন্দ্রপুর গ্রামে জন্মগ্রহণ করেন। জীবিকার তাগিদে বার্মা অর্থাৎ মিয়ানমারে গিয়েছিলেন। চব্বিশ বছর বয়সে সন্ন্যাসী হয়েছিলেন, যেটা আমরা জানতে পারি। এরপর একটু খেয়াল করি আমরা তার সম্পর্কে আরো কিছু তথ্য জানা উচিত। তার প্রথম যে গল্প আছে সে গল্পের নাম ছিল মন্দির, এবং মন্দির গল্পের জন্যই তিনি এই কুন্তলীন পুরস্কার পেয়েছিলেন এবং শ্রেষ্ঠ উপন্যাসের নাম হচ্ছে শ্রীক্রান্ত, এবং তাকে উনিশশো ছত্রিশ সালে ডিলিট উপাধি দেওয়া হয় এবং উনিশশো আটত্রিশ সালে তিনি মৃত্যুবরণ করেন। সো এখান থেকে আমাদের কয়েকটা বিষয় একটু জানা দরকার। সো আমরা যে শীটটা পড়াচ্ছি বিলাসী গল্প থেকে যা জানা ফরজের অংশ থেকে, এটা আসলে অনেক ইম্পর্টেন্ট একটা শীট এবং এটা বাংলার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সো যাদের প্রস্তুতি তেমন ভালো নাই, ছাব্বিশ জুন থেকে পরীক্ষা, অথবা তোমাদের যারা ছাব্বিশের আছো তাদের জন্য এই গল্পটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা যারা পঁচিশের আছো, বিশেষ করে তোমাদের তো ছাব্বিশ জুন থেকে পরীক্ষা, তো তোমরা ভালো করে এইটা ভালো করে পড়তে পারো, যাতে করে তোমাদের কোনো সমস্যা হলে সমাধান হয়ে যায়। এবং তোমরা যারা এই সাজেশন শিটটি নিতে চাচ্ছ যে ভাই আমি বাংলা প্রথম পত্র সাজেশন শিটটি নিতে চাই, তাহলে তোমরা নিতে পারবে। আমাদের এই বাংলা প্রথম পত্র সাজেশন শিটের মধ্যে সুন্দর করে এ টু জেড সাজানো আছে এবং তোমরা এটা যদি একটু ভালো করে পড়ো, এনাফ ভাই, এনাফ। তো এটার দাম হচ্ছে সত্তর টাকা এবং এটা তোমরা নিতে পারবা পিডিএফ, অর্থাৎ পিডিএফ ভার্সন। সো এখানে আমরা একটা নাম্বার দেখা যাচ্ছে তোমাদের। সো নাম্বারটা হচ্ছে zero one eight one eight one six five two seven three. So এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা তুমি প্রথমে এই নাম্বারে কল দিতে পারো। কল দিয়ে তুমি হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে এই পিডিএফটা নিতে পারো এবং এই পিডিএফটা সত্তর টাকা। সো এই পিডিএফটা যদি ভালো করে পড়া যায় তাহলে বলা যেতে পারে যে ইনশাল্লাহ তোমার আর কোনো সমস্যা থাকবে না। সো আমরা তাহলে আমাদের পরবর্তী পড়ায় চলে যাই। সো এরপর আমরা একটু ছয় নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছি। বিলাসী গল্পটি ভারতীয় পত্রিকায় প্রকাশিত হয়, অর্থাৎ ভারতী, বিশ্ব ভারতী নামে একটা পত্রিকা আছে, সেই পত্রিকায় প্রকাশিত হয়। তাহলে আমাদের কোশ্চেনটা এভাবে আসতেই পারে যে বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সো আমরা বলবো যে এটা হচ্ছে কি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। তারপর আমরা দেখতে পাচ্ছি যে কলিযুগ কি, কলিযুগ কাকে বলা হয়? কলিযুগ হচ্ছে হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের শেষ যুগকে বলা হয় কলিযুগ। এরপর আট নম্বর প্রশ্ন, হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের প্রথম কোনটি? চার যুগের প্রথম হচ্ছে সত্যযুগ এবং চার যুগের যে শেষ যুগ বা প্রথম যুগ একটা আছে, শেষ যুগ একটা আছে, এরকম আর কি। কলিযুগ হচ্ছে শেষ যুগ আর প্রথম যুগ সত্য যুগ। দেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আমরা জানি যে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট বাবর। এবং আমরা এরপর দশ নম্বর প্রশ্নটা পড়ি, কলার ছড়াকে বিলাসী গল্পে কি নামে উপস্থাপন করা হয়েছে? অর্থাৎ কলার ছড়াকে বিলাসী গল্পের মধ্যে কি নামে উপস্থাপন করা হয়েছে? আমরা যদি একটু ভালো করে দেখি, এটাকে হচ্ছে রম্বার কাঁধি বলে উপস্থাপন করা হয়েছে। তাহলে আমাদের প্রশ্ন এভাবে আসতে পারে যে রম্বার কাঁধি বলতে কি বোঝায়? কলার ছড়াকে বোঝায়। ন্যাড়া প্রায় কত মাস মৃত্যুঞ্জয়ের খবর নেয়নি? ন্যাড়া প্রায় দুই মাস, প্রায় দুই মাস হচ্ছে কি মৃত্যুঞ্জয়ের কোনো খবর নেয়নি। কত মিনিট পরে মৃত্যুঞ্জয় একবার বমি করে দিল? কত মিনিট পরে মৃত্যুঞ্জয় একবার বমি করে দিল? প্রায় পনেরো কুড়ি মিনিট, অর্থাৎ পনেরো বিশ মিনিট পর সে একবার কি করলো? মুড়ি মেরে দিল। দেন বিলাসী গল্পটি কার জবানিতে বর্ণিত হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, সেটা হচ্ছে ন্যাড়ার জবানিতে এটা হচ্ছে কি বর্ণিত হয়েছে। বিলাসী গল্পের বিলাসী গল্পে দেন আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, বিলাসী গল্পে কয় ক্রোশ পথ হেঁটে যেতে হতো স্কুলে? দুই ক্রোশ। দেন মৃত্যুঞ্জয়ের বাগানটা কত বিঘার ছিল? প্রায় কুড়ি পঁচিশ, অর্থাৎ বিশ পঁচিশ বিঘার ছিল। দেন বিলাসী কিভাবে আত্মহত্যা করে? বিলাসী হচ্ছে বিষ পান করে আত্মহত্যা করে। এবং কাকে অন্য পাপে দায়ী করা হয়েছে বিলাসী এই গল্পে? অর্থাৎ মৃত্যুঞ্জয়কে অন্য পাপে দায়ী করা হয়েছে। এবং আমরা একটা জিনিস একটু খেয়াল করি, আমরা যারা প্রস্তুতি ভালো করে নিচ্ছি না, সো চাইলে ভিডিও দেখেও প্রস্তুতি নিতে পারি, বাট তুমি যদি শিটটা, সাজেশন শিটটা, পিডিএফটা তোমার মোবাইলে নিয়ে ভালো করে পড়ো, তাহলে এটা তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট, কারণ তোমার কাছে তো সময় কম, তাই না? সো then ধুচুনি অর্থ কি? ধুচুনি অর্থ হচ্ছে বহু ছিদ্র বিশিষ্ট একটা বাঁশের ঝুড়ি। দেন সন্ন্যাসীগিরিতে এ ইস্তফা দিয়েছেন, ইস্তফা দিয়েছিল কে? ন্যাড়া। ন্যাড়া হচ্ছে ইস্তফা দিয়েছিল। দেন খোগরা সাপ, অর্থাৎ গোকরা সাপ ধরে পোষার ইচ্ছা ছিল অনেক বেশি ন্যাড়ার, আর এই গোকরা সাপ ধরতে গিয়েই মৃত্যুবরণ করেছিলেন আমাদের নায়ক মৃত্যুঞ্জয়। এবং কে নগদ টাকার লোভ সামলাতে পারতো না? মৃত্যুঞ্জয় নগদ টাকার লোভ সামলাতে পারতো না। এডেন কিসের জন্য বিখ্যাত? সামুদ্রিক লবণের জন্য বিখ্যাত ছিল। মৃত্যুঞ্জয় কোন বংশের ছেলে ছিল? মিত্তির বংশের ছেলে ছিল। বর্তমানে ইন্টার পাস সমতুল্য কোনটি? মাধ্যমিক পরীক্ষা। সো ইন্টার পাস মানে মাধ্যমিক পরীক্ষা। দেন বিলাসী গল্পের মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাসে পড়তো। বর্তমানে কোন শ্রেণীকে ফোর্থ ক্লাস বলা হয়? সপ্তম শ্রেণীকে। আর থার্ড ক্লাস বলতে কোনটা বলা হয়? কমেন্টে জানিয়ে দিবা। দেন মৃত্যুঞ্জয়ের পোড়াবাড়ি কিসের বলাই নেই? মৃত্যুঞ্জয়ের পোড়াবাড়িতে কোনো প্রাচীরের বলাই নেই। দেন আমাদের প্রশ্ন নাম্বার আঠাইশ, পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোনটি? ট্রান্স সাইবেরিয়ান। এবং বিলাসী গল্পের কাম্য বিলাসী গল্পের কামাখ্যা হলো তীর্থস্থান।
হিন্দু ধর্ম অনুসারে বিদ্যার দেবীকে সরস্বতীকে বলা হয় বিদ্যার দেবী। দেন আমাদের বিলাসী গল্পের নিকা শব্দের অর্থ বিয়ে, বিলাসী গল্পের পঞ্চমুখ শব্দের অর্থ মুখর, বিলাসী গল্পের কৃতবিদ্যা শব্দটির মান হচ্ছে বিদ্যা। দেন বিলাসী গল্পের গিয়াসউদ্দিন তুগলক কে ছিলেন? সম্রাট ছিলেন। এবং হিন্দু ধর্ম হিন্দু ধর্ম অনুসারে সাপের দেবী হচ্ছে মনসা। সো আমরা আজকে বিলাসী গল্পের যা জানা ফরজ অংশটুকু পড়ে ফেললাম। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, আর বিশেষ করে তোমরা যারা আছো, তোমরা যদি চাও যে আসলে ভালো করে কোনো কিছু প্রস্তুতি নেওয়ার জন্য, তাহলে নিতে পারো। দেখো আমাদের এখানে আরও কিছু প্রশ্ন আছে। সো এরপর জ্ঞানমূলক অনুধাবন সবই আছে। সো এই শিটটা সত্তর টাকা, বাংলা প্রথম পত্র, সো নিতে পারো। সো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে তোমাদের সাথে আমাদের আরেকটি ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব আরেকটি গল্প নিয়ে ইনশাআল্লাহ।